আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক আমল করে কাছাকাছি যাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো, সেই সোনালী পাঁচটি সময় কখন? তার প্রথমটি হলো জোহরের সময়। মুসনাদে আহমদের এক হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নাত সালাত সবসময় নিয়মিত পড়তেন। কোনো কোনো সাহাবী তাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাতটি নিয়মিত আদায় করেন, এই চার রাকাত সালাত কখনো ছাড়েন না, এর হেতু কি, রহস্য কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো, যখন সূর্য মধ্য আকাশ থেকে, ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে, অর্থাৎ জোহরের সময় শুরু হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন, সমস্ত দুয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালাত শেষ হওয়া পর্যন্ত। এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেন, এই সময়ে আমার কোনো নেক আমল যেন উপরে ওঠে, সেজন্য আমি নিয়মিত এই চার রাকাত সুন্নাত আদায় করে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, সহিহ তারগীব তারহিবের ভিতরে এসেছে হাদিস, তিনি ইরশাদ করেছেন, ইযা নুদিয়া বিস-সালাহ, যখন সালাতের জন্য আহ্বান করা হয়, আযান দেওয়া হয়, ফুতিহাত আবওয়াবুস সামা ওয়াস্তুজিবাত দুআ, তখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয়। তিন নম্বর যে সময়টি সোনালী পাঁচটি সময়ের ভিতরে, সেটি হলো এক সালাতের পরে অপর সালাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে, এই সময়টুকু, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময়। সুনান ইবনে মাজাহ হাদিসে বর্ণিত হয়ে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবশিরু আবশিরু হাযা রাব্বুকুম, তোমরা সুসংবাদ গ্রহণ করো, এই যে তোমাদের রব, কদ ফাতাহা বাবা মিন আবওয়াবিস সামা, আসমানের দুয়ার সমূহের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন, এবং ইউবাহি বিকুমুল মালাইকা, তোমাদের নিয়ে ফেরেশতাদের সঙ্গে তিনি গর্ব করছেন, বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফরজ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে, অপেক্ষা করছে। প্রিয় বন্ধু, তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দুয়ার খুলে দেন। এটিও সোনালী সময়সমূহের মধ্যে থেকে একটি। নাম্বার চার, ভোর রাত বা রাতের শেষ প্রহর, এটি অত্যন্ত মূল্যবান সময় সমূহের মধ্যে থেকে একটি। আল্লাহর কাছে বান্দার আরজি পেশ করার, আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার, দোয়া করার অত্যন্ত মূল্যবান সময়, বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দুয়ার সমূহকে খুলে দেন এবং একজন ঘোষক ঘোষণা দিতে থাকে, আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে, প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তার প্রার্থনা মঞ্জুর করবেন। আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে, সে আল্লাহর কাছে মুক্তি চাইবে, আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। এভাবে যে কোনো মুসলিম এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং আসমানের দুয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য। তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তাআলা এই সময় তাদের দোয়া কবুল করেন না। তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার ব্যভিচারিণী মহিলা সে, আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে, অর্থ আত্মসাৎ করে।